হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। জানো তো, আমি এই টাইম ফুলের গাছটা অনেক দিন আগেই লাগিয়েছি, কিন্তু দেখো এখনও কোনো ফুল আসেনি। যদিও আমি জল টলগুলো ঠিক মানে সময় মতন দিই না, তো তা সত্ত্বেও দেখো এরকম একটু বড় হয়েছে। আমি তন্তু আর তন্তুস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এইগুলো জানো তো দুই ধরনের, দুটো রঙের টাইম ফুলের গাছ আছে। তো খুব ভালো লাগ লেগেছিলো বলেই লাগিয়েছিলাম। তো দেখলাম যে অনেক দিন ধরেই লাগিয়েছি কিন্তু এখনও ফুল আসেনি। এটা দেখো মনে হচ্ছে একটু ছোট ছোট করে কুড়ি বেরিয়েছে। তো যাই হোক, ফুল হোক আর না হোক গাছটা তো দেখতে ভালো লাগছে, তাই গাছটা আমি রেখেই দিয়েছি। আর এদিকে দেখো আমি একটা ছোট্ট বেবি একটা অ্যালোভেরা গাছ লাগিয়েছি। অ্যালোভেরা গাছগুলো না আমার খুব ভালো লাগে, আর এই গাছগুলো না আমার বাড়িতে হয়ও দেখি। আর মাঝখানে দেখো একটা ছোট কচি পাতা গজিয়েছে, আর ওই পাতাটা পড়ে গেছে। আর এই টবটা জানো তো আমি অনেক দিন আগে কিনেছিলাম, কিন্তু কোনো কিছুতে লাগাইনি। তো আজকে মানে হঠাৎ মনে ভাবলাম যে একটা অ্যালোভেরার চারা এখানে লাগাই। তো আজকে জানো তো এরকম একটা নারকেল আমি মানে বাড়িতে আনা হয়েছিল। তো নারকেলটা অনেক দিন ধরেই পড়েছিল, এবার খাবো খাবো করে খাওয়া হচ্ছিলো না, তা আজকে অ্যাটলিস্ট ফাটালাম। ফাটানোর পর আমি না এরকম জল বের করে নিচ্ছিলাম, যেহেতু এক হাত দিয়ে মানে জলটা বের করছিলাম, তো যার জন্য কি হয়েছে নারকেলের টুকরোটা পড়ে গেছে। আমার বাড়িতে না নারকেল কাটে যে দিয়ে সেটা আছে, কিন্তু বাট আমি সেটাকে খুঁজে পাচ্ছি না, যার জন্য আমি এরমভাবে নারকেলটাকে ফাটিয়ে নিয়েছি। নারকেলের জলটা না একটু পানসে পানসে ছিল। অনেকেই বলে যে নারকেলের জল নাকি পানসে হলে নারকেলটা নাকি মিষ্টি হয়। আমার নারকেলের জল এবং নারকেল খেতে আমার দারুণ লাগে, এত ভালো লাগে। কিন্তু দুঃখের কথা, আমার শ্বশুরবাড়িতে কেউ অতটা নারকেল খায়ও না, নারকেল পছন্দও করে না। তোমাদের দাদাভাই মানে আমার জোর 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 জোড়াতে হয়তো একটু হয়তো খেলো, আর বাকিরা কেউই কিন্তু খায় না। ওই জন্য জানো তো নারকেলের কোনো খাবারই আমার আর খাওয়া হয় না। তো যাই হোক, এই নারকেলটা অনেক দিন ধরেই পড়েছিল, তো ভাবলাম কি এটা দিয়ে এটারই আজকে একটু ব্যবস্থা করি। তাই এটা নিয়েই আমি পড়েছিলাম, মানে সারাদিন পড়েছিলাম এটা নয়, কিন্তু কিছুটা টাইম আমি এই নারকেল নিয়েই পড়েছিলাম। তারপরে দেখো এই কুড়ুনিটা বের করেছিলাম। কুড়ুনিটা ছিল অনেক কোথাও একটা তোলা ছিল, অনেক বছরই এটা ব্যবহার করা হয়নি। আর এই থালাটাও ধুয়ে নিয়েছি, তাই কুড়ুনিটা আর থালাটা ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিয়েছি, যেহেতু অনেক দিন ব্যবহার করা হয়নি। আর দেখো এখানে একটা পেপার পেতে নিয়েছি। ছোটোবেলায় মাকে দেখতাম যে এরম পেপার পেতে নারকেল কেটে তার ওপরে মানে থালা টালা রেখেই নারকেল কোড়ায়। তো আমারও হঠাৎ করে ইচ্ছা হলো নারকেল কোড়াতে। নারকেল কোড়ালে যেন তো ভীষণ হাত ব্যথা হয় আর অন্য কোনো কাজই করা যায় না। মনে মনে ভাবছিলাম এই তো নারকেল কোড়ালে হাতটা ব্যথা হবে, কিন্তু কি করব, এদিকে খেতেও ইচ্ছা হয়ে খেতেও ইচ্ছা করছে, অনেক দিন খাওয়া হয়নি নারকেল কোড়া। আর শুধু শুধু নারকেল জানো তো কেটে কেটে তো ওইভাবে খাওয়া যাচ্ছিল না। অনেক দিন মানে পর ইচ্ছা হলো যে একটু নারকেলটা কুড়িয়েই খাই। ভাবছিলাম হাতটা ব্যথা হবে। আর এই দেখো নারকেলের গায়ে না এই ছালগুলো আর কি ছাড়িয়ে নিয়েছিলাম, নাহলে কোড়ার সময় জানো তো এই ছালগুলো মানে এই খোসাগুলো নারকেলের ভেতরে পড়ে, তখন মুখে যখন বাঁধে তখন বিচ্ছিরি খেতে লাগে। আমি জানি না নারকেলটা দিয়ে আদৌ কী করব, মানে কীভাবে খাবো সেটা আমি জানি না, তবে কোড়াতে ইচ্ছা হলো তাই কোড়াচ্ছিলাম। আর অনেক দিন পর যেহেতু কোড়াচ্ছিলাম, আর নারকেলের শেপটা যেহেতু আমি কাটারি দিয়ে কাটিনি, ফাটিয়ে কেটেছি, তো তার জন্য দেখো একটু এবড়ো খেবড়ো হচ্ছিলো, যার জন্য আমার কিন্তু একটু কুড়তেও অসুবিধা হচ্ছিল। তো কী আর করা যাবে, যখন যেরকম অবস্থা, যখন যেমন পরিস্থিতি, তখন সেই পরিস্থিতির সাথেই নিজেদেরকে মানিয়ে নিতে হবে। তো আমিও এই মানে নারকেলের ভাঙা টুকরোর সাথে নিজেকে মানিয়ে নিয়েই আর কি কুড়িয়েছিলাম। তো বেশ অনেকটাই কিন্তু নারকেল কোড়া হয়েছে, বেশ অনেকটাই, মানে কি বলবো, একটা নারকেল থেকে যে এতটা নারকেল কোড়া বেরোবে সে আমি বুঝতেও মানে ভাবতেও পারি না। আর নারকেলটা না কি সুন্দর মিহি আর রসালো, বেশ মানে রসালো আছে। কয়েকটা নারকেল কোড়ানো হয়, মানে কোড়াই ঠিকই, কিন্তু সাদাটে সাদাটে হয় আর কিন্তু খুব একটা রস হয় না, ছিবড়ে হয়, কিন্তু এটা কিন্তু সেটা নয়, এটা দারুণ ছিল। আমার তো ছোটোবেলায় মনে আছে মা নারকেল কোড়াতো আর আমি বসে বসে খেতাম, দারুণ লাগতো কিন্তু আমার নারকেল কোড়া খেতে। তো সেগুলো তো অনেক কিছুই মিস করি, সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টে যায় বলো। তো যাই হোক, এরকমভাবেই আমি মানে এই ভাঙা টুকরোগুলো দিয়ে আমি এইভাবেই কোনো রকমে কুড়িয়েছি। আর তোমরা আমার নারকেল কোড়া দেখে কিন্তু প্লিজ হেসো না, মানে আমার নিজেরও হাসি পাচ্ছে, কিন্তু কী আর করবো, যেরকম পেরেছি আর কি করেছি। নারকেলটা যদি সোজাভাবে ফাটানো যেত তাহলে হয়তো কোড়াটা আর একটু ভালো হতো। তো এটা করতে আমার কিন্তু বেশ খানিকক্ষণ টাইম ওয়েস্ট হয়েছে। তো আর কি করবো বলো, খেতে ইচ্ছা হলে তো একটু কষ্ট করতেই হয়। আর রাত্রিরের জন্য আমি বানিয়ে নিয়েছিলাম দেখো আলু কুমড়ো ভাজা, লঙ্কা দিয়ে ভাজা করেছিলাম, আর সাথে ছিল রুটি। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি বসে আছি। আর তোমরা, আমি দেখেছি কিন্তু তোমরা অনেকেই কমেন্ট করেছো, আমার খুব ভালো লেগেছে। তো এইরকমভাবেই তোমরা আমার মানে আমার ভিডিওর কমেন্ট করতে থাকো, আর আমাকে এইভাবেই ভালোবেসে থেকো, আর এইভাবেই পাশে থেকো। আর বাসনগুলোও মেজে নিয়েছি এর ফাঁকে। আর দেখো এই লোহার কড়াইটা আমার আছে, মানে কোনো কিছু ভাজাভুজি করার সময় না এই লোহার কড়াইটা খুব দরকার হয়। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। চলো টাটা, বাই বাই।